বাংলাদেশ সহ বিশ্বের নানা প্রান্তের বাংলা ভাষাভাষী লোক পলাশ ঘটনার ফলাফল জানতে আগ্রহী। কিন্তু পলাশের ঘটনার উন্মোচনে দিন রাত এক করেও তদন্ত সংস্থাগুলো একটা জায়গায় কিছুতেই এক হতে পারছে না। অনেক ঘাটাঘাটির পর তদন্ত সংস্থাগুলোর হাতে পলাশের ফোন থেকে গুপ্ত ফোন নথি উদ্ধার হয়। নথিতে লেখা ছিল, কোনো তদন্তে এক জায়গায় আটকে আছে। যে জায়গাটিকে গোয়েন্দা সংস্থা আটকে আছে সেটা কিন্তু অনেক পুরনো, কিন্তু এই বিষয়টা এতদিন পর্যন্ত কেউ গুরুত্ব সহকারে দেখেনি। এ যেন কেঁচো খুঁড়তে কেউটে দেখা মিলল। পলাশের ঘটনায় পলাশের পাশাপাশি সিআইডিও তদন্ত করছিল। তার কারণ পলাশের বিরুদ্ধে একটা গুরুতর অভিযোগ পেয়েছিল গোয়েন্দা সংস্থাগুলো। অভিযোগগুলো ছিল এমন যে বৃহত্তর চট্টগ্রাম এর সীমান্ত সংলগ্ন কিছু গোপন নথি পলাশের ল্যাপটপে ছিল এবং পলাশের ল্যাপটপের অ্যাক্সেস পার্শ্ববর্তী একটা দেশের কাছে দেওয়া ছিল। তদন্তে প্রতিবেদনে পলাশের বিরুদ্ধে এই অভিযোগ সত্য প্রমাণিত হয়। এ নিয়েই পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দেওয়ার আগেই পলাশ না ফেরার দেশে পাড়ি জমায়। পলাশের ফরেনসিক রিপোর্টে তৃতীয় কোনো ব্যক্তি জড়িত থাকার কথা উঠে আসেনি এখনও পর্যন্ত। পলাশের হ্যান্ড এক্সপার্ট রিপোর্ট সব থেকে গুরুত্বপূর্ণ নথি হিসাবে বিবেচিত ছিল। পলাশ যেহেতু পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন, তাই নিজ কর্মস্থলে তার এই কাজটা সবার সন্দেহের চোখে দেখেছিল। পলাশের ফরেনসিক রিপোর্ট ও হ্যান্ড এক্সপার্ট রিপোর্ট নিয়ে আমি ভিডিও শেষে জানাবো। এখন কোন ঘটনাটা আটকে আছে সেটাই জানাবো আপনাদেরকে। 15ই মে পলাশের কাছে একটা মেসেজ আসে। মেসেজটা খুবই ছোট, সেখানে উল্লেখ থাকে, তোমার বাড়ি যাবার সময় এসেছে, দেরি করো না। ছোট্ট একটা মেসেজ। এই একটা মেসেজ গোয়েন্দাদের ভীষণ পরিমাণে ভাবাচ্ছে বর্তমানে। এর কারণ পলাশের ওই মেসেজটা এসেছিল ওই কান্ট্রি মাত্র একদিন আগের রাতে এবং সেটা কোনো সেভ করা নাম্বার ছিল না। গোয়েন্দারা এই মেসেজটা নিয়ে দুটো দলে বিভক্ত। কেউ ভাবছেন এটা নেহাতিক একটা কাকতালীয়, আবার কেউ বলছেন এটাই হচ্ছে সেই সাংকেতিক মেসেজ যেখানে বাড়িটাকে মৃত্যুর একটা সাংকেতিক শব্দ হিসেবে ব্যবহার করা হয়ে থাকতে পারে। সেই সময় আবার পলাশের বউ আর তার মায়ের ঝগড়া চরমে। গোয়েন্দাদের সবচেয়ে যে প্রশ্ন ভাবিয়ে তুলেছে যে ঘটনাটা, সেটা হচ্ছে বউ শাশুড়ির একটা তুচ্ছ ঘটনায় পলাশের মতো এত মেধাবী একটা ছেলে নিজের জীবন নিজেই কেড়ে নিতে পারে না, বরং অন্য কাউকে বাঁচাতে কিংবা কাউকে ধরাছোঁয়ার বাইরে রাখতে পলাশ নিজেকে চিরতরে শেষ করল, অন্তিম যাত্রার পথে পা বাড়ালো। এখানে অবশ্যই দেশের ভিতর কাউকে বাঁচানো হয়েছে।
কারণ ঠিক যে সময় তার বিরুদ্ধে আনীত অভিযোগ শুধুমাত্র চূড়ান্ত প্রতিবেদনের অপেক্ষায়, ঠিক সেই সময় পলাশ এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেলেন। কিভাবে সম্ভব? পুলিশের অনেক ট্রেনিংপ্রাপ্ত অফিসার পলাশ। মানসিক অশান্তিতে কি করে নিজেকে শান্ত রাখতে হয়, কি করে যে কোনো সমস্যা মাথা ঠান্ডা করে এগিয়ে যেতে হয়, সব কিছুই তার জানা। বন্ধুরা, আরেকটা তথ্য আপনাদেরকে জানাই, সেটা হলো পলাশের রেখে যাওয়া চিরকুট। চিরকুট তার নিজের লেখা কিনা সিআইডি একটা তদন্ত করে হ্যান্ড এক্সপার্টদের সাহায্য নেয়। পলাশের এক বন্ধু পলাশের এই চিরকুটটা দেখে বলে যে, অভিযোগ তুলেছিল যে এটা তার বন্ধুর চিরকুট নয়। হ্যাং এক্সপার্টদের মোটে চিরকুটটা পলাশেরই ছিল এবং চিরকুটে লেখা হয়েছিল পলাশের টেবিলে রাখা কলম দিয়েই। মানুষ যখন প্রচণ্ড পরিমাণে মানসিক চাপে থাকে এবং কোনো বিষয় নিয়ে তাড়াহুড়ো করে, তখন হ্যান্ডরাইটিংয়েরও বদল আসে। তার ভয় ছিল কেউ যেন তার রুমে এসে চিরকুটটা না পড়ে ফেলে, সেই সময়টুকু যেন সে পায়, সেজন্য যতটা তাড়াতাড়ি লেখা যায় সেই চিন্তা থেকেই এত এলোমেলো ও কাঁপা কাঁপাভাবে চিরকুটটা লিখেছিল। তিনজন হ্যান্ড এক্সপার্ট এটাই মত যে চিরকুটটা অবশ্যই পলাশের লেখা। এবার আসি ফরেন্সিক রিপোর্টে। তৃতীয় ব্যক্তির আলামত মিলল কিভাবে? কোনো তথ্যই চিহ্ন মুছে দেওয়ার কোনো চেষ্টাই করা হয়নি ঘটনাস্থলে। তার পিস্তলে সর্বশেষ তার হাতের ছাপই পাওয়া গেছে। এই ঘটনা থেকে গোয়েন্দারা একমতে পৌঁছায় যে পলাশ তার অন্তিম যাত্রার কাজটি নিজেই সম্পন্ন করেছেন। কিন্তু সেই মেসেজ দেখে এই ঘটনার প্রকৃত ইন্ধনদাতা কে, সেই প্রশ্নের তদন্ত এখনও ঘুরপাক খাচ্ছে। এটা কি শুধুই কাকতালীয় ছিল, নাকি এটাই ছিল পলাশের পরপারে যাবার মূল কারণ? সেটা কেবলই সময়ের ব্যাপার মাত্র। আমরা আশা করছি একটা ঐকমত্যে পৌঁছাবে সকল গোয়েন্দা কর্মকর্তা এবং খুব দ্রুতই আমরা পলাশের ঘটনা চূড়ান্ত প্রতিবেদন দেখতে পাব।